এখন মানুষ অসুস্থ হচ্ছে তার দুটো মূল কারণ। তো খাবার নিয়ে আমরা আলোচনা করলাম, যেই খাবার আমরা খাচ্ছি এর একটা খাবারও আমার দাদায় খায় নাই। উনি যে চাল খাইছে সেই চাল আমরা খাই না, উনি যে তেল খাইছে সে তেল আমরা খাই না, উনি যে ফসল খাইছে সে ফসল আমরা খাই না, উনি যে মাছ খাইছে, উনি যে সবজি খাইছে, আমরা খাই ভিন্ন আর একটা খাবার যেটা আমার দাদা জানতো না। সয়াবিন তেল উনি চিনতেন না, মানে উনি তো মারা গেছেন অনেক আগে, তো উনি সরিষার তেল খেয়ে মরছেন, বুঝলেন নাই? তা উনি বলেন যে উনিও তো মরছে, তো মরবে সবাই, তবে ক্যান্সার হয়ে মরছে, প্যারালাইসিস হয়ে মরছে, রোগে অনেক বছর ধরে কষ্ট কইরা কইরা বহুত টাকা পয়সা উড়াইয়া নিজেকে ধ্বংস কইরা মরছে, আঙ্গুল কাইটা মরছে, বুক ফেটে মরছে, ওরকম না আর কি, স্বাভাবিক মারা গেছে আর কি, বুঝলেন না? মানুষ তো হইছে, মরবে, বৃদ্ধ হবে ন্যাচারালি, নাকি বুঝেন নাই? আর তখন গ্রামের মানুষ মরতো কলেরা, মানে কোনো ইনফেকশাস ডিজিজে, কিন্তু এখন ইনফেকশাস ডিজিজে কেউ মারা যায় না, খুব রেয়ার। আপনি শুনছেন ডায়রিয়া হয়ে কেউ মারা গেছে, কলেরা হয়ে মারা গেছে, এরকম খুবই কম, কারণ এটার ওষুধ আছে, চিকিৎসা আছে। কিন্তু আমরা যে রোগগুলো নিয়ে কথা বলছি এটার চিকিৎসা নাই কেন? নাই এই কারণে যে রোগগুলো তো আপনি চাইলে বানাইতেও পারেন আর আপনি চাইলে নাও বানাইতে পারেন। এখানে ওষুধ আপনাকে কোনো হেল্প করবে না, বরং ওষুধ আপনাকে আরও টক্সিসিটি দিবে। তো ডায়াবেটিসের ওষুধ যারা খায় তারা আরও টক্সিক হবে। কেন? কারণ সে কি করছে, কোষের ওভারলোড হয়েছে, এখন ওষুধ ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকাইয়া ঢুকাইয়া কোষের আরও মানে গভীরভাবে কোষকে আরও নষ্ট করছে, বুঝতে পারছেন? তাতে কি হলো, এক হলো মূল কারণ তো বাড়বে, আর হলো ওষুধের একটা ক্ষতি আছে, আর রোগকে ভালো না করে রোগকে দমন করে রাখার আর একটা ক্ষতি আছে, যে আপনি আগুন না নিভাইয়া আপনি মানে ভাবলেন, মানে ওই যে ধরেন রুমে পাকঘরে ধোঁয়াটাও ভরিয়ে গেছে, আপনি একটু জানলা খুলে দিলেন, একটু রুমে স্প্রে করলেন, ধোঁয়া, আসলে তো পরে দেখা যায় পাকঘর ফুড়ে শেষ। তো এটা তো হইল না। আগুনের মূল কারণ কোথায়, আগুন কেন লেগেছে সেটাকে দূর করতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।